নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আত্মবিশ্লেষণের দিন হবে। কিছু সময় নিন আপনার লক্ষ্য এবং আপনি সেগুলি কিভাবে অর্জন করতে পারেন তা মূল্যায়ন করার জন্য। এই দিনগুলিতে আপনার শক্তি উচ্চ থাকবে, যা কাজ এবং ব্যক্তিগত প্রকল্পের জন্য ভালো সময়। আপনার ক্যারিয়ার সম্ভাবনা উজ্জ্বল এবং স্বীকৃতি আপনার পথে আসছে। এই দিনগুলিতে আপনি উদ্যোগ গ্রহণ করে এবং প্রকল্পগুলির নেতৃত্ব দিয়ে আপনার ক্যারিয়ারে মসৃণ অগ্রগতি পাবেন। উদ্ভাবনী ধারণাগুলি আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। বৃদ্ধির জন্য নতুন সুযোগ খুলে যাবে এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণের সুযোগ পাবেন। এটি আপনার ব্যয়ের অভ্যাসগুলি মূল্যায়ন করার এবং ভবিষ্যতের জন্য আরও সঞ্চয় তৈরি করতে সমন্বয় করার সময়। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা প্রদর্শন একটি সঙ্গতিপূর্ণ পারিবারিক পরিবেশকে পুষ্ট করে। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও সমর্থন প্রদর্শন পারিবারিক বন্ধনকে দৃঢ় করে। একটি আকস্মিক পুনর্মিলন আপনার বিবাহে সাদৃশ্য ফিরিয়ে দেবে।
পরিবারের সঙ্গে ভবিষ্যৎ আকাঙ্ক্ষা ভাগ করে নিলে সম্মিলিত উদ্দীপনা বাড়ে। বন্ধুত্বগুলি মানসিক সহায়তা প্রদান করবে এবং অনিশ্চিত সময়ে আরাম সরবরাহ করবে। অতিরিক্ত কাজের কারণে স্বাস্থ্য প্রভাবিত হতে পারে, তাই আত্মযত্নকে অগ্রাধিকার দিন। স্বাস্থ্যগত দিক থেকে বিশ্রামের সাথে কাজের মধ্যে ভারসাম্য বজায় রাখুন যাতে ক্লান্তি না হয়। অধ্যান্তিকভাবে যোগব্যায়াম বা ধ্যানের মতো কার্যকলাপে নিযুক্ত হয়ে আপনার মন এবং দেহকে পুষ্ট করুন। সামান্য ভুল বোঝাবুঝি থেকে সামান্য অসুবিধা আসতে পারে। দ্রুত সমাধানের জন্য শান্ত যোগাযোগের উপর মনোযোগ দিন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হয়, তবে কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। শিক্ষা অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি মূল্যবান অন্তর্দৃষ্টি আনবে। একটি প্রতিযোগিতামূলক স্কলারশিপ আপনার পথে আসবে, যা আপনাকে আর্থিকভাবে সহজে উচ্চশিক্ষা অর্জন করতে সাহায্য করবে। কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে, অকারণে তর্কে জড়াতে পারেন। স্ত্রীর জন্য বিবাদ বাঁধতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে। সামাজিক সুনাম লাভের যোগ রয়েছে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। চাকরির স্থানে চাপ বাড়তে পারে। মনের মতো মানুষের দেখা পাবেন। কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।